হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। আজকে ডিম ভুনা করব শুকনা শুকনা করে, ঝোল ছাড়া, সেই রেসিপি নিয়ে চলে আসলাম। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। ডিমটা ধুয়ে যে আমি সিদ্ধ দিয়ে দিলাম, তারপর ঠান্ডা পানিতে নিয়ে নিলাম। নিয়ে ডিমটাকে ছিলে নেব। একটু আস্তে ধীরে ছিলে নেবেন, না হয় অনেক সময় খোসার সাথে গিয়ে ভেঙে যায়। আর এই যে কেটে নিয়েছি পেঁয়াজ, এটা নতুন পেঁয়াজ। পেঁয়াজটা একদম চিকন করে কেটে নেবেন, পাতলা করে। প্যানে তেল দিয়ে দিচ্ছি। প্যানটা গরম হওয়ার পর আর এই ডিমগুলিতে আমি শুধু হলুদ মেখে নেব, আর কোনো কিছুই দিব না। লবণ দিলে তেলের সাথে যখন দিবেন তখন ছিটে যায়, ফুটে ওঠে, সেজন্য শুধু আমি হলুদ দিয়ে দিলাম। তেলটা একটু প্যানের সাথে ছড়িয়ে দিলাম যাতে ডিমটা লেগে না যায় সেজন্য। তারপর তেলটা গরম হওয়ার পর ডিমগুলি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিব। এভাবে সম্পূর্ণ সাইডগুলি আমি ভেজে নিব। সেটা তো আমরা সবাই জানি। আপনারা চাইলে ঝোলও করতে পারেন, তবে এটা আমি শুকনা শুকনা করে করব। এটা দিয়ে কিন্তু আপনি পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, সাথে আর কোনো কিছুই লাগবে না, এতটা মজার। আর ডিম তো বাচ্চারা খুবই পছন্দ করেন, ওরাও দেখবেন খেয়ে নেবে চেটে পুটে। তারপরে যে দেখেন আমার ডিমটি কিন্তু হয়ে গিয়েছে, ডিম তুলে নিলাম। তারপর ওই প্যানেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিব পেঁয়াজটা। নতুন পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর গলেও যায় সহজেই, অত সময় লাগে না করতে। তারপরে যে একটু নেড়ে নিয়েছি, নেড়ে নিব। এখানে আমি কাঁচামরিচ দিব, লবণ, হলুদ, মরিচ, একটু আদা রসুন বাটা দেবো। নামানোর আগে একটু জিরা গুঁড়া দিতে চাইলে দিবেন। এই যে পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। যেটা বলছিলাম যে নতুন পেঁয়াজ ভাজতে বেশি সময় লাগে না। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ভিডিওটি আমার পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর যদি ফলো দেওয়া থাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই ও বোনদেরকে। ওই যে দেখেন, তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা ও রসুন বাটা, দিয়ে আবার একটু নেড়ে নিলাম। ডিমটা এভাবে ডিমটা করে খেয়ে দেখবেন খুবই কিন্তু টেস্ট হয়। বাচ্চাকে একদিন করে দিলে আরেকদিন কিন্তু আপনার রিকোয়েস্ট করবে এইটা করার জন্য।
তারপর কাঁচামরিচগুলিও দিয়ে দিচ্ছি এর সাথে, কারণ যেহেতু এটা আমি ঝোল রাখবো না সেজন্য কাঁচামরিচগুলি একটু আগেই দিয়ে দিলাম, না হয় সিদ্ধ হয়ে সারতে পারবো না তাই। দিয়ে সামান্য একটু পানি দিয়ে নেড়ে নিয়েছি। আর এই যে সামান্য হলুদ, আধা চা চামচ হলুদ, আধা চা চামচ মরিচ গুঁড়া দিয়ে একটু নেড়ে নিলাম। ওই যে পানি ছিল যে, তাই আর পানি তো দিইনি, এখন একটু নেড়ে নিয়েছি। এই যেভাবে একটু নেড়ে নেবেন, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায় মশলাটা। আদাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তখন আর আদার একটা যে গন্ধ আছে ওটা আসবে না। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এটা যেহেতু অন্য কোনো সবজি নেই তাই মশলাটা এত বুনতে হবে না। যেহেতু মশলাটা আমি একটু কিন্তু আগেই নেড়ে নিয়েছি, একটু পানি ছিল সেই সাথে দিয়ে, তাই ভালো করে এত কষানতে হবে না। আর ওই দেখেন তেল কিন্তু চলে আসছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই যে দেখেন, শুধু এভাবে আপনি এটার সাথে কিন্তু ডিম দিয়েও খেতে পারেন, খেয়ে দেখবেন কতটা মজার। আশা করি রেসিপিটি ফলো করবেন। এই যে তারপর আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি। আপনারা ডিম আপনাদের পছন্দ মতন নেবেন, যে কজন মানুষ বা যে কয়টা খাবেন সে কয়টা। আমি শুধু দুপুরেই খাবো, তাই আমি ডিম অল্প করেই নিয়েছি। আমি 3 পিস নিয়েছি, আপনারা চাইলে ডাবল রেসিপি করবেন। তারপরে যে ডিম দিয়ে আমি এভাবে নেড়ে নিচ্ছি, এভাবে কিন্তু আপনারা রেখে রেখে দিতে পারেন। আর তেল কিন্তু দেখবেন পরে আরও চলে আসবে। এভাবে করে খাওয়ার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আশা করি। যদি রেসিপি একটু হলেও উপকারে আসে, এসে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। তারপর ভালো করে নেড়ে আর সামান্য আবার একটু পানি দিয়ে দিচ্ছি, আর কোনো পানি দিব না আমি, আর জলও দিব না। দিয়ে দিলাম কোয়াটার চা চামচ জিরা গুঁড়া। জিরাটা যদি আপনারা স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন, কারণ অনেকেই জিরা পছন্দ করেন না। যারা পছন্দ করেন তারা কোয়াটার চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিবেন। এই যে দেখেন তেল কিন্তু চলে আসছে। আর ধনে পাতাও আপনার ইচ্ছে মতো আপনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন, আপনার পছন্দ একান্ত। এই যে আমার এই ডিমের বোনাকারিটা কিন্তু হয়ে গিয়েছে। ডিমের বোনাকারিটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল, একবার হলো করে খেয়ে দেখবেন। এই যে দেখেন, আপনারা যদি বেশি করতে চান তাহলে ডাবল রেসিপি নিয়ে করবেন। আমি যতটুকু করেছি এটা ডাবল নেবেন। দেখেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে। এই যে আমার হয়ে গিয়েছে, এই যে আমি বাটিতে তুলে নিয়েছি। এই যে দেখেন মাশাআল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।